ঝমঝম করে বৃষ্টি পড়া একটা সকাল নিয়ে আপনাদের সঙ্গে দিনটা শুরু করলাম। বন্ধুরা, কীরকম হারে বৃষ্টি পড়ছে আপনাদের ওখানে হচ্ছে কি? হ্যাঁ হচ্ছে হয়তো, কেননা এটা নিম্নচাপ, অনেকটা দেরি হয়ে গেছে। আর আবার ব্লাড টেস্ট, ঘর থেকে রক্ত নিয়ে গেল, টেস্ট হবে কিছু, কারণ সব সময় মনে হচ্ছে শুয়ে থাকি, ঘুম ঘুমিয়ে যাচ্ছি, উঠতে ইচ্ছা করছে না, তার জন্য হিমোগ্লোবিনটা কম হয়ে গেছে নাকি, সেই কারণেই ব্লাড টেস্ট আর লিভারের একটা টেস্ট হবে। চলুন টিফিন বানাবো। টিফিনে নিয়ে নিয়েছি কি কি দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে একটু গাজর, বরবটি আর আলু একটু নিয়েছি, একটু কুচি কুচি করে কেটে নেবো আর করব সুজির হালুয়া। রান্নাঘরের অবস্থা এলোমেলো, বাসন টাসন সমস্তই অগোছালো হয়ে আছে, কাল থেকে ভালো করে উঠতেই পারিনি। আর এখানে মাছগুলো রেখেছি ফ্রিজ থেকে বার করে, যাতে নর্মাল টেম্পারেচারে চলে আসে। এটা তো মাছের ডিম, কালকে আপনাদের দেখিয়েছিলাম, অনেকটা ছিল, আর এগুলো মাছগুলো আছে। চলুন টিফিনটা বানিয়ে নিই। এখানে সুজি নিয়ে এসেছি, বাদাম নিয়ে এসেছি। বেটু উঠে গেছে, বেটু অনেকক্ষণই উঠে গেছে, চা দিয়েছি, কিন্তু আমি উঠতে পারছি না। চলুন ঘরের কাজকর্ম এরপরে শুরু করি। টিফিন খাওয়ার পর বন্ধুরা আবার একবার চা পান করতে বসে গেছি তিনজনা। ভাই দোকান থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, কারণ বৃষ্টি পড়ছে, একটা খদ্দেরও হয়নি, মানে বউনিও হয়নি। চা খেয়ে নি, তারপরে ব্যাটার সঙ্গে এই যে যুদ্ধ লেগেছে দুজনাতে, এই যে লাগছে করছে মামা আর ভাগনা,
কি দেবো? যা দিয়ে আয় মাছটা।
তুই দিয়ে আয় না।
আমি কেন দিয়ে আসবো? তুই কি করছিস?
চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়ে আয় গেছে, ঘুষি দিয়ে দেবো, ঘুষি দিয়ে দেবো।
শুনতে পাচ্ছেন তো?
ব্যায়াম করবি দু ঘন্টা।
মানে ও বাড়িতে মাছটা দিতে যেতে হবে, ও বলছে পারবো না, ও বলছে পা দিয়ে আয় গাজা।
একবারে এমনি করে, একবারে একবারে এমনি করে।
এই যে এই চলছে, এই যে এই যে এই যে এই যে চলছে চলছে, দেখতে পাচ্ছেন? মামা না ভাগনা বোঝা দুধ দেয় দুজনা, মামা ভাগনা, বুঝতে পারছেন আপনারা যে এটা মামা কোনটা ভাগনা? মনে হচ্ছে দুজনাই বন্ধু। চলুন বন্ধুরা চাটা খেয়ে নিই। বন্ধুরা ভাত খেতে বসার আগে দেখছি ভাতটা একটু ফোটাতে এসছি, কাজল তো পুরোটা ফুটিয়ে মানে কমপ্লিট করে দিয়ে যায় না, সেই জন্য আমি গরম করতে এসে দেখছি ও বাবা ভাতটা গলা গলা হয়ে যাচ্ছে। তাতে কি করব, একটু ফ্রিজ থেকে বরফ নিলাম, বরফ দিয়ে দিলাম, তাহলে ভাতটা ঝরঝরে হবে। আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে। দেখলাম যে এটা মানে মাঝে মাঝেই করি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাহলে আর ভাতটা লাগা লাগা থাকবে না গায়েতে, মানে ঝরঝরে হয়ে যাবে। চলুন ভাতটা করে ফেলি, দিয়ে খেতে বসবো। বন্ধুরা ওরা খেতে বসেছে, বেটা আর এদিক দিয়ে ভাই।
এই যে খাচ্ছি, ও আমার মারছে আর আমি খাচ্ছি।
এই যে, আর আমি খাইনি, কারণ একদম খেতে ইচ্ছে করছে না, এত শরীর খারাপ লাগছে, মুখটা কেন মিষ্টি মিষ্টি লাগছে, মানে খাবার দেখলেই কীরকম একটা গা গোলাচ্ছে। লিভারের টেস্ট তো আজকে ব্লাড নিয়ে গেল, টেস্ট হবে অনেক কিছুই, একদম খেতে ইচ্ছে করছে না, সবসময় মনে হচ্ছে শুয়ে থাকি, ঘুম মানে চোখটা বুজে আসছে। এই আপনাদের সঙ্গে কথা বলছি তাতেও মনে হচ্ছে চোখটা বন্ধ করেই কথা বলি। যাই হোক ওরা খেয়ে নিক, আর আমি একটুখানি শুই, যখন খিদে পাবে তখন খাবো, যেটা ইচ্ছে যাবে সেটা। ভাত তো একদম খেতে ইচ্ছে করছে না।
বন্ধুরা, ভাত তো খেতেই পারিনি, এখন একটু বিস্কুট নিয়ে বসেছি। বিস্কুট আর জল খা, জল দিয়ে বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি, কারণ ওষুধ খেতে হবে বলে। কিচ্ছু ইচ্ছে যাচ্ছে না খেতে, মানে যা দেখছি তাতেই মনে হচ্ছে দূর খাবো না, যদি বমি হয়ে যায় এরকম। শুধু শুয়ে থাকতে ইচ্ছা করছে। একটু বিস্কুট আর জল খেয়ে নিই, তারপরে ওষুধ খাবো। আর ভাই ওইদিকে রং করছে ওই দরজাটা, বলছে বিনা পয়সায় রং করছে, কারণ দরজাটা নষ্ট হয়ে যাচ্ছে বলে।
বিনা পয়সা।
ওইদিকে ভাই খেয়ে রং করছে। এখন বাজছে আড়াইটা। পরের দিন সকালবেলা বন্ধুরা টিফিন খেয়ে চা পান করছি সবাই মিলে। বৃষ্টি বাদলের দিন কেউ কোথাও বেরোতে পারেনি। চা খাচ্ছি, বাজছে এখন সাড়ে দশটা। টিফিন করেছি মুড়ি, চিনি, জল, আর ওরা করেছে রুটি আলু ভাজা। হ্যাঁ বন্ধুরা, একটু ভালো আছি আজকে। চলুন চাটা পান করে ফেলি। আর আপনাদের কারুর টিফিন খাওয়ার পর যদি চা খাওয়া অভ্যাস থাকে, আপনারা একটু চা পান করুন। বন্ধুরা, আমরা এখানে জমায়েত হয়েছি এই বৃষ্টির মধ্যে। আমরা একটা বিচার চাই, শাস্তি চাই, সেই নিয়ে আমরা একটু বেরোবো। এখনো কয়েকজন জড়ো হোক, তারপরে এই মুষলধারে বৃষ্টি, আমাদের যে বোনটি বা যে সন্তানটি চলে গেছে তার যেন বিচার হয়, তার শান্তি কামনা করে আজকে আমরা আবার বেরিয়েছি। শাস্তি চাই, শাস্তি চাই, এটাই ব্যাস, এর বেশি আর কিছু বলতে পারছি না। আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, এই যে আমাদের লাইন এরকম বেরিয়ে পড়েছি। আমরা জাস্টিস চাইছি, জাস্টিসের জন্য আমরা সবাইকে অনুরোধ করছি যাতে তিলোত্তমার জাস্টিস হয়। আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির বোন, আমাদের সন্তান। চলুন যাই,
দাবি এক,
তিলোত্তমা বিচার পাক।
আরে বাঙাল ঘটি একটি স্বর, সারা বাংলার একটি স্বর,
আমরা অনেক দূরে চলে এসেছি বন্ধুরা। আমরা বিচার চাই, বিচার চাই।
গলসির সমস্ত নাগরিকবৃন্দকে গলসি নাগরিক সমাজের তরফ থেকে জানানো হচ্ছে যে R.G kar নৃশংস হত্যাকাণ্ড এবং অপরাধ সংঘটিত হয়েছে তার বিরুদ্ধে আমাদের দ্বিতীয়বারের এই পদযাত্রায়
যে কন্যাটি আমাদের চলে গেছে ছেড়ে, তার বিচার চাই। তার তাকে যে এরম করে অত্যাচার করেছে, খুন করেছে এবং ধর্ষণ করেছে, তার বিচার চাই। তার বিচারের জন্য আমরা বেরিয়ে এসেছি। আমরা বেরিয়ে পড়েছি বিচারের, বিচার যাতে হয়।
চিতায় শুয়ে আমার বোন চুপ থাকবে আর কতক্ষণ?
যে আমাদের বোন চলে গেছে, যে আমাদের মা চলে গেছে, যে আমাদের তিলোত্তমা চলে গেছে, এত কষ্ট করে চলে গেছে, যে তাকে কষ্ট দিয়েছে তার জন্য আমরা বেরিয়েছি।
গলসির নাগরিক সমাজ তুলছে ঝড়।
জাস্টিস
আমার মনে উঠেছে ঝড়,
Tilottama,
আরে তোমার মনে উঠুক ঝড়।
justice for R G Kar,
ছাত্র সমাজ তুলেছে ঝড়,
justice for R G Kar,
police তোমার মনে উঠুক ঝড়,
justice for R G Kar.
উকিল সমাজ তুলে
আমরা মেন রোডের ওপরে উঠে গেছি বন্ধুরা, পুরো গ্রাম ঘুরে আমরা রোডের ওপরে উঠেছি।
তোমার মনে উঠুক ঝড়, সবার মনে উঠুক ঝড়।
We want, we want we want
justice, justice. আমরা এখানে মিছিল সমাপ্ত করলাম নেতাজি স্ট্যাচুর কাছে এসে। আমরা গোটা গ্রাম ঘুরে আমরা জাস্টিস চাইছি। আমরা এখানে জমায়েত হলাম শেষে, এবং কি খরচপাতি হয়েছে সেসব এখন হিসেবপত্র চলছে। চলুন এবারে জাস্টিস চেয়ে আমরা বাড়ি যাই।